কৃতি সন্তান সম্মানিত শাইখ শাইখ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। আমি আমাদের সম্মানিত অভিভাবককে উনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকের আওয়াজ কম মনে হচ্ছে না? শুনতে পাচ্ছেন আমাকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وعد الله الذين آمنوا منكم والذين وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. আইসিডিএফ সালাফি কনফারেন্সের আজকের এই আয়োজন উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত আইসিডিএফ এর দায়িত্বশীল মণ্ডলী, আজকের এই অনুষ্ঠান উপস্থিত সম্মানিত দিনী ভাই বোনেরা, অনলাইনে যারা আমাদেরকে দেখছেন, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির উদ্দেশ্য কি সেটাও আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বলেছেন সূরা আয-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতই হচ্ছে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের জন্য করণীয় কাজ। এর পাশাপাশি এই পৃথিবীতে দুনিয়াতে অনেকগুলো কাজ আছে। আমরা যে শুধু ইবাদত করি তা নয়। আপনারা কি শুধু চব্বিশ ঘন্টা ইবাদত করেন না অন্য কাজও করেন? একটু আওয়াজ করে বলেন, চব্বিশ ঘন্টা ইবাদত করেন কে কে? একেবারে চব্বিশ ঘন্টা ইবাদত করেন না, এর মধ্যে অন্ততপক্ষে ছয় থেকে সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা পর্যন্ত বেশিরভাগ আমরা ঘুমিয়ে থাকি, ঠিক না? তাহলে আমরা চব্বিশ ঘন্টা ইবাদত করছি না, চব্বিশ ঘন্টা আমরা ইবাদত করছি না।
ঠিক এই দুনিয়ার যে কাজগুলো আছে সেই কাজগুলোর অন্যতম একটি কাজ হচ্ছে যেটি, সেটা হলো এই মানুষ জীবন যাপনের জন্য, মানুষের জীবন যাপনের একটা শৃঙ্খলার প্রয়োজন আছে। সে শৃঙ্খলা থেকেই মূলত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্রের ধারণা এসেছে। আমাকে বলা হয়েছে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থার উপর কিছু কথা আলোচনা করার জন্য। আমার এখানে যে নোট আছে, আমি পনেরোটি পয়েন্ট আপনাদের জন্য নোট করে নিয়ে এসেছি, কিন্তু এই কথাগুলো অনেক লোড বেশি, ভারী বেশি। এখন আপনারা সেই আসর থেকে আরম্ভ করে এই পর্যন্ত অনেক কথা শুনেছেন। আরো যদি ভারী কথা বলি আপনাদেরকে, আমার মনে হয় আপনাদের জন্য কঠিন হয়ে যাবে মনে হচ্ছে আমার। এখন আপনারা যদি মনে করেন যে না, আপনি কথা বলার আর দরকার নেই, যা বলেছেন যা শুনেছি যথেষ্ট, আমরা চলে যাব, তাহলে আমি ছেড়ে দিব। কি মনে করেন, আমি কি কথা বলবো কি বলবো না? আপনারা কি মনে করেন? হ্যাঁ, কারণ আপনারা মনে করছেন যে রাষ্ট্রের ক্ষমতা এসে যাচ্ছে তো রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আলোচনা করবে। বলেন, আমাদের এই যে জুলাই আগস্ট বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লবের পরবর্তী এই বাংলাদেশের মানুষ, আবেগী মানুষের অবস্থান এমন হয়েছে যে প্রত্যেকেই মনে করতেছে যে হয়তো আমার টেলিফোন আসবে কিছুক্ষণ পরে, উপদেষ্টা হয়ে যায় কিনা, ব্যবসা ব্যাপার, ঠিক না? এমন একজন বলতেছে আমি কোনোদিন এখন আর টেলিফোনের সাউন্ড মিউট করি না। মানে কেন করেন না ভাই? বলছে কোন সময় যে আমাকে টেলিফোন করে বলে যে আসেন আপনি উপদেষ্টা শপথ নেন। আবেগ তো কোনো সন্দেহ নেই। জুলাই আগস্টে যে বিপ্লব, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর অনেক বড় অনুগ্রহ। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি অনুগ্রহ না করতেন তাহলে কিছু করার ছিল না, কিছু করতে পারি নাই বা পারবেন না, পারে নাই। কিন্তু মেহেরবানি করেছেন তিনি, আমাদের উপর অনুগ্রহ করেছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। কিন্তু এই অবস্থায় কিছু আবেগী লোক আছে, আবার কিছু লোক আছে যাদের ব্রেন মাথায় নয়, হাঁটুতে ব্রেন যাদের, এরকম লোকও আছে। দুই প্রকারের মানুষ আছে। কয় প্রকারের মানুষ বললাম? দুই প্রকারের মানুষ। কয় প্রকার? দুই প্রকার। কিছু আছে অনেক আবেগী লোক, আবার কিছু আছে যাদের ব্রেন মাথায় নয়, ব্রেনটা হাঁটুতে।
যারা এই রাজনৈতিক পলিটিক্যাল এই বিশাল যেই বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে যারা জ্ঞান রাখে না, তারা ঠিক রাত্রে স্বাভাবিক নিয়ম অনুযায়ী কথা ছিল সাদা কালো স্বপ্ন দেখবে, এখন রঙিন স্বপ্ন দেখতেছি। এটা আরেকটা গলত। এই রঙিন স্বপ্নে কিছুই আসবে না। আমি নিজেই মুসলিম হিসেবে কতটুকু নিজেকে পরিচয় করতে দিতে পারছি? একজন মুসলিম হিসেবে আমার নিজের দায়িত্ব, একজন মুসলিম নারী হিসেবে একজন নারীর দায়িত্ব, তিনি কতটুকু পালন করতে সক্ষম হচ্ছেন? তিনি যে আমরা যে এত স্বপ্ন দেখতেছি, কি স্বপ্নে দেখতেছি? আপনারা কি মনে করেন না এই উম্মার উপর যখন আযাব আসে, এই উম্মার উপর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জালিমকে মুসাল্লাত করে দেন, কোন জালিমকে আল্লাহ রাব্বুল আলামিন আরোপিত করে দেন, চেপিয়ে দেন, বসিয়ে দেন, তখন কি এটা আমাদের অপরাধের জন্য নয়?